আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Digital Zone পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। আজকে কিন্তু কিছু এক্সক্লুসিভ কালেকশন নিয়ে হাজির হলাম আপনাদের সামনে। তো এখানে আছে হচ্ছে বিভিন্ন ধরনের আইটেম আছে, দেখতে পাচ্ছেন যে ক্যামেরাও আছে, ড্রোন আছে, তারপর হচ্ছে অ্যাকশন ক্যামেরা আছে, ডিজেআই পকেট থ্রি। তো একটা একটা করে আমরা সবগুলোরই প্রাইস এবং কন্ডিশন সম্পর্কে জানবো। তো প্রথমে দেখে নেওয়া যাক হচ্ছে ক্যাননের দুশো পঞ্চাশ ডি। তো দুশো পঞ্চাশ ডি হচ্ছে একদমই ফ্রেশ আছে বডিটা মোটামুটি। এটার সাথে আপনি যে কোনো ধরনের লেন্স নিতে পারবেন। তো বডিটার কন্ডিশনই দেখে নিন। তো দুশো পঞ্চাশ ডি কিন্তু আপনার ডিজিট সেভেন প্রসেসরের ক্যামেরা, আর এটাতে আপনার ওয়াইফাই, এনএফসি সব ধরনের প্রযুক্তি ইউজ করা হয়েছে। তো ভিডিওর জন্য কিন্তু এই ক্যামেরাটা অনেক ভালো, ডুয়েল পিক্সেল ফোকাস আছে। তো এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র চল্লিশ হাজার টাকা। মাত্র চল্লিশ হাজার টাকা পেয়ে যাবেন হচ্ছে ক্যাননের দুশো পঞ্চাশ ডি মডেলটি। তারপর আছে হচ্ছে গিয়ে আমাদের কাছে ক্যাননের এইটি ডি। তো এইটি ডিটা হচ্ছে কি আপনার এটাও ফ্রেশ আছে, দুইটা ক্যামেরা একদম বক্স সহকারে আছে, অল্প কিছুদিন ইউজ করা। এই দেখতে পাচ্ছেন যে ক্যাননের এইটি ডি একদমই ফ্রেশ আছে বডিটা। কোনো ধরনের যে দুইটা বডি আমরা দেখালাম, দুইটা বডির মধ্যে কিন্তু কোনো বডি কিন্তু কোনো ধরনের কালার করা বা এই ধরনের কোনো ইস্যু নেই, কোনো ধরনের প্রবলেম প্রবলেম কোনো কিচ্ছু নেই। আপনারা একদম নিঃসন্দেহে নিতে পারেন। চাইলে আমি আপনাদেরকে লিখিত ওয়ারেন্টি দিয়ে দিব। তো এই এটিডির বডিটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। এটার সাথে কিন্তু দুইটার সাথেই অরিজিনাল ব্যাটারি চার্জার আপনারা পেয়ে যাবেন, একদম ক্যাননের অরিজিনাল চার্জার, এটা সাথেরটা সেটেরটা। তারপর আছে অ্যাকশন ক্যামেরা। তো অ্যাকশন ক্যামেরা আছে হচ্ছে ডিজেআই পকেট থ্রি। তো পকেট থ্রি হচ্ছে স্ট্যান্ডার্ড ভার্সন। তো পকেট থ্রি স্ট্যান্ডার্ড ভার্সন এটা একদমই নতুন ক্যামেরা। তো এটা ইনভয়েসটা আপনাদেরকে দেখালে বুঝতে পারবেন। এটা নেওয়া হয়েছে এই মাসেই, এই মাসে নেওয়া হয়েছে যে সাত চার দুই হাজার পঁচিশ, মানে বুঝতেই পারছেন যে দশ থেকে পনেরো দিনের মতো হয়েছে। আর এটা একদমই এক বছরের আপনার ডিজেআই অফিসিয়াল ওয়ারেন্টি পেয়ে যাবেন। যেহেতু এটা স্ট্যান্ডার্ড প্যাক, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার টাকা, ডিজেআই পকেট থ্রি স্ট্যান্ডার্ড। তারপর আছে হচ্ছে ড্রোন। তো ড্রোন হচ্ছে ডিজেআই ম্যাভিক মিনি এসি। এই ড্রোনটা যাদের বাজেট কম তারা ইউজ করতে পারেন, এবং আমি পার্সোনালি এই ড্রোনটা ইউজ করেছি, আমার কাছে কোয়ালিটি মোটামুটি ভালোই লেগেছে। এটা হচ্ছে টু পয়েন্ট সেভেন কেতে আপনারা ভিডিও রেজলিউশন পেয়ে যাবেন। আর এটার সাথে অ্যাক্সেসরিজ হিসাবে থাকছে হচ্ছে, যেহেতু এটা ফ্লাইমোর কম্বো, এখানে আপনার তিনটা ব্যাটারি পাবেন এবং হচ্ছে রিমোটটা আছে, এটা হচ্ছে ডিজেআই আগের ভার্সনের রিমোট, আর এই বক্সটা পেয়ে যাবেন। তো এই টোটাল প্যাকেজটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র ত্রিশ হাজার টাকা। তো যাদের লাগবে সরাসরি আমাদের শপে চলে আসবেন। আমাদের শপের Address হচ্ছে Jamuna Future Park, level four, block A, shop number twenty three C. ঢাকার বাইরে থেকে যদি কেউ অর্ডার করতে চান সেক্ষেত্রে ডিসক্রিপশনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে।